Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA কর্তৃক নিয়োগ নিয়োগকৃত শিক্ষকদের শূন্য ও সমপদে বদলির বিষয়ে বেশ কিছু তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, উপদেষ্টা দাবি মেনে নিলেও সফটওয়্যার তৈরিতে দেরি হচ্ছে কেন, পুনরায় আন্দোলনের হুমকি, যা বলছে শিক্ষা মন্ত্রণালয়, এই কয়েকটি বিষয় নিয়ে এই ভিডিওতে এখন আলোচনা করব। আসলে কবে নাগাদ এই সফটওয়্যার তৈরি হতে পারে এবং কবে নাগাদ বদলি শুরু হতে পারে, এই পুরো ভিডিও দেখলে আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের শূন্য পদে বদলি নিয়ে যে সিদ্ধান্ত জানালো শিক্ষা মন্ত্রণালয়, এটা এটি আপডেট দেখতে পাচ্ছেন যে সম্প্রতি বেরিয়েছে খবরটি, অর্থাৎ শূন্য পদে ও সমপদে যে বদলির সফটওয়্যার তৈরির কাজ চলছে সেটা কী অবস্থায় আছে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো আপনারা জানেন যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের দীর্ঘ দীর্ঘদিনের দাবি শূন্য পদে বদলি, এবং সে বদলি নিয়ে অলরেডি একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, কিন্তু সেটা পারস্পরিক বদলি প্রজ্ঞাপন, যেটা কোনো কাজেই আসবে না। আর এই জন্যই শিক্ষকদের পক্ষ থেকে সরোয়ার হোসেন স্যার এর প্রতিনিধিত্বে একটা দাবি জানানো হয়েছে এবং সেটার বিরুদ্ধে সেটার জন্যই কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। সেই কাজটা কতদূর এখন আছে সেটা আমরা দেখব। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি খসড়া তৈরির কাজ চলছে। খসড়া তৈরির পর তা অনুমোদনের জন্য শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হবে। এরপর চূড়ান্ত অনুমোদন পেলে সেটি পরিপত্র আকারে জারি করা হবে বলে জানা গেছে। অর্থাৎ কাজ কিন্তু থেমে নেই, কাজ শুরু হয়ে গেছে। দেখুন, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ কাজ যদি মনে করি আমরা থেমে আছে, তাহলে কিন্তু আমাদের সিদ্ধান্ত, আমাদের ধারণাটা ভুল। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা বলেন, শিক্ষকরা একাধিকবার মন্ত্রণালয়ে এসেছেন, তাদের দাবিগুলো আমরা শুনেছি। শিক্ষা উপদেষ্টার কাছ থেকে পাওয়া নির্দেশের পরিপ্রেক্ষিতে খসড়া নীতিমালা কাজ চলমান, তবে কাজ শেষ করতে কিছুটা সময় লাগবে। অনেকগুলো বিষয় নিয়ে মন্ত্রণালয় কাজ করছে, ফলে দ্রুত কাজ শেষ করা কঠিন। খসড়া তৈরি হলে সেটি পরিপত্র আকারে জারির পূর্বে শিক্ষা উপদেষ্টার সম্মতি দরকার হবে। আমরা আমাদের কাজ শেষ করার চেষ্টা করছি। আপনারা জানেন যে যেহেতু সমপদে এবং সমগ্রেডে বদলিটা হবে এবং সার্বজনীন বদলিটা হবে, শূন্য পদে বদলিটা হবে, এটা অত্যন্ত একেবারে সহজ কাজ নয়, অত্যন্ত কঠিন কাজই বলা চলে। এদিকে শিক্ষা উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে শূন্য পদের বিপরীতে সার্বজনীন বদলি কার্যক্রম চালুর দাবি জানিয়েছে ইন্ডেক্সধারী শিক্ষকরা। দাবি আদায় না হলে তারা কিন্তু আন্দোলনেরও হুমকি দিয়েছে। এ বিষয়ে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি বিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সারোয়ার হোসেন বলেন, যিনি লিড দিচ্ছেন আর কি, শিক্ষা উপদেষ্টার নির্দেশনার পরেও বদলি খসড়া তৈরিতে কালক্ষেপণ করা হচ্ছে, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা দ্রুত শূন্য পদের বিপরীতে সার্বজনীন বদলি চাই। এ দাবি আদায় না হলে শিক্ষকরা আবারও মাঠে নেমে আসবে। অবশ্যই, কারণ এই এমপিভুক্ত শিক্ষকদের বদলির দাবিটা দীর্ঘদিনের, অবশ্যই দাবি পূরণ না হলে শিক্ষকরা আবার মাঠে নামবে। তিনি আরও বলেন, আগামী পাঁচই অক্টোবরের মধ্যে শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি না হলে সাতই অক্টোবর থেকে সারা দেশে শিক্ষকরা সচিবালয়ের সামনে আন্দোলনে নেমে আসবেন। আমরা রাস্তায় নামতে চাই না, আমরা বদলির দ্রুত প্রজ্ঞাপন চাই বলে জানান তিনি। তো ভিউয়ার্স, এটা থেকে নিশ্চিত বোঝা যাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি অবশ্যই হবে এবং সেটা শূন্য পদ ও সমপদের সমপদের ভিত্তিতে বদলি হবে। বিজয় খুব সন্নিকটে, অলরেডি মন্ত্রণালয়ে কাজ চলছে, কিন্তু যেহেতু কাজটি একটু জটিল কঠিন কঠিন তাই একটু সময় লাগছে। তাই অবশ্যই শিক্ষকদের ধৈর্য ধারণ করতে হবে। অবশ্যই সমপদে সমগ্রেডে সর্বজনীন বদলি শূন্য পদে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, ভালো কিছু কোনো কিছু খুব অতি সহজে হয় না, ভালো কোনো কিছু হতে গেলে একটু সময় লাগে। আমি আশা করি এবং আমার বিশ্বাস যে এইবার অন্তত এমপিভুক্ত শিক্ষকদের বদলি হবেই হবে এবং সেটা শূন্য পদের বিপরীতে সমপদে সমগ্রেডেই হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।